তো সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 28/9/2024। আমি চলে এসেছি বাউরিয়া ফেরিঘাটে এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। সেই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে জোয়ার। সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আরও একটা বার্তা দিতে চাইছি যে যারা টিকিট কাটতে আসবে বজবজ থেকে যাত্রী বাউরিয়া ফেরিঘাটে আসবে, তারা যেন বাউরিয়া থেকে বজবজ আসার জন্য বজবজ থেকে যেন টিকিট না কাটে। বজবজের টিকিটের কালার হচ্ছে সবুজ কালার, আর বাউরিয়া থেকে বজবজ যাওয়ার জন্য টিকিটের কালার হচ্ছে সাদা কালার। অতএব আমি টিকিট কেটে নিয়েছিলাম বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ। তো টাকাটা আমার 6 6 12 টাকা গেল। সো সে টাকাটা কোনো বড় কথা নয়, কিন্তু যেটা তথ্যটা আমি জানতে পারলাম যে আসার টিকিট বজবজ থেকে কাটা যাবে না, বাউরিয়া থেকেই বজবজ যাওয়ার জন্য টিকিট কাটতে হবে এবং যার কালার হলো সাদা কালার। তো বন্ধুরা, ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি বাউরিয়া ফেরিঘাটের ছবিটা, সকালবেলার ছবি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।